ঘুম থেকে উঠে ছোট্ট এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে সন্তুষ্ট করে দিবে। আল্লাহর নবী বলেছেন, আউ দাওয়া উস্তুজিব, আউ দাওয়া উস্তুজিব। আপনি ঘুম থেকে উঠে এই দোয়া যদি পড়েন, ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহর নবী বলেছেন আউ দাওয়া উস্তুজিব, অর্থাৎ সে যে দোয়া করবে তার ওই দোয়াটি আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নিবে। আমরা অনেক সময় খুঁজি, চিন্তা করি যে কখন দোয়া করলে আমার দোয়াটা কবুল হবে। এই যে শীতের রাত শুরু হয়েছে, এখন রাতটা একটু লম্বা, অর্ধেক রাতে আমাদের অনেকের ঘুম ভেঙে যায়। এই সময় আপনি ঘুম থেকে উঠে দু চার রাকাত নফল নামাজ বা তাহাজ্জুদ নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। বিশেষ করে ঘুম থেকে ওঠার পরে আপনি যদি পড়তে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে পড়বেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, অথবা পড়বেন রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি। আপনি এই তিনটি দোয়া পড়ে যদি আল্লাহর কাছে বিছনায় বসে থাকা অবস্থায় দোয়া করতে পারেন, হায় আল্লাহ, আমি প্রচণ্ড অসুস্থ হয়েছি, দীর্ঘদিন যাবৎ আমি অসুস্থ, দুনিয়ার কোনো ডাক্তার কবিরাজ আমাকে সুস্থ করতে পারবে না, আপনি আমাকে সুস্থ করে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দিবে। আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার সন্তান অসুস্থ, আমার স্ত্রী অসুস্থ, কামাই রোজগারের মধ্যে বরকত নেই, অর্থাৎ আপনার যত সমস্যা আছে আপনি যদি আল্লাহর কাছে এই তিনটি দোয়া পড়ে যদি চাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওই দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নিবে। এই কালেমাগুলো আমাদের সকলের মুখস্থ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কালেমায়ে তাওহীদ। তারপর হচ্ছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপরে পড়বেন হচ্ছে রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি। আপনি এই তিনটা দোয়া পড়ে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন।
এই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরায় দেয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উস্তুজিব, এই দোয়াটি সাথে সাথে কবুল হয়ে যায়। দোয়া কবুলের কিছু মুহূর্ত আছে, এই মুহূর্তগুলো জেনে বুঝে যদি আমরা দোয়া করতে পারি, আমাদের দোয়া 100-এ 100 কবুল হয়ে যাবে। আমরা জানি না যে এই দোয়া কখন কবুল হয়, যার কারণেই আমরা দীর্ঘদিন দোয়া করি কিন্তু আমাদের দোয়া কবুল হয় না। আমরা মনে করি আল্লাহ আমার দোয়া শুনতেছে না। আল্লাহ আপনার দোয়া অবশ্যই শুনতেছে। কোনো মুমিনের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দেন না। যেইটা আপনার জন্য দুনিয়ায় কল্যাণকর ওইটা আল্লাহ আপনাকে দুনিয়ায় দিবে, আর যেইটা আপনার জন্য কল্যাণকর নয় ওইটা আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের জন্য আপনার জন্য রেখে দিবেন। কিয়ামতের দিন এর থেকেও বেশি দিয়ে আল্লাহ আপনাকে সন্তুষ্ট করে দিবে। এজন্য আল্লাহর কাছে দোয়া করতে কখনো আমরা কৃপণতা করব না, বেশি বেশি চাইবো। আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়। আর দুনিয়ার মানুষের কাছে বেশি বেশি চাইলে মানুষেরা রাগ হয়ে যায়, কারণ মানুষেরা হচ্ছে সীমিত আর আল্লাহ হচ্ছে অপরিসীম। আল্লাহর কোনো শেষ নাই। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, কারণ এই দুনিয়ার মালিকই তো আল্লাহ।